নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পাশে থাকো। তার সাথে এটা বলবো, তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। যতটা পারবে পজিটিভ ভাবে নাও, জেনারেল রিডিং গাইডেন্স হিসেবে নাও, তারপরে কিছু কাজ করো, দেখবে কিছু না কিছু ভালো রেজাল্ট নিশ্চয়ই পাবে। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো যে একদম এই মুহূর্তে সে কি ভাবছে, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি। যখনই পপ আপ করবে চাইনিজ রিডিং গুলো, তখনই জানবে যে এই মুহূর্তে সে কি ভাবছে তোমাকে নিয়ে। একদম এই মুহূর্তে সে কি ভাবছে তোমায় নিয়ে। চলো। এই মুহূর্তে তুমি ঠিক যা ভাবছো সেও ঠিক তাই ভাবছে। এবার তুমি কি ভাবছো সেটা হলো কথা। আরো দুটো কার্ড নিয়ে সেটা আমি ক্লিয়ার করবো, কিন্তু আগে যদি বলি যে তুমি যেটা ভাবছো সেটা খারাপ কিছু ভাবছো না। কেউ এখানে একটু ক্লান্ত ফিল করছো, সেটা হতে পারে কাজের চাপ, আবার হতে পারে কিছু না কিছু জন্য মনে একটু চাপ থাকলেও শরীর আমাদের খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। কিন্তু এখানে তোমার পার্টনার এরম কিছু ভাবছে যে ভাবনাটা তোমার সঙ্গে খুব ম্যাচ করে, কেননা তুমিও ওরকম ধরনেরই কিছু ভাবছো। হতে পারে তোমাদের মিরর সোল, তো মিরর করে ফেলছো, কিন্তু ভাবনা চিন্তা তোমাদের মিল আছে। আরো দুটো কার্ড নিলে বোঝা যাবে যে তোমাদের ভাবনাটা কোথায় যাচ্ছে। কিন্তু তোমার পার্টনার এটাও ভাবছে যে খুব শীঘ্রই তোমরা একটা কোথাও মানে সম্পর্কটাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবে। এরকম ভাবা হয়তো তোমাদের মধ্যে কিছু ঘটেছে, তুমিও ভাবছো, তোমার পার্টনারও ভাবছে যে খুব শীঘ্রই আমাদের সম্পর্কটা ভালো কোনো দিকে যাবে, যেখানে তোমাদের বলা যেতে পারে যে নেক্সট স্টেপ। আচ্ছা, এবার বুঝলাম। এখানে দেখো তোমরা কেউ কারো খুঁত ধরো না, তোমরা বলো যে একে অপরের সাপোর্ট করো, এটা আমরা খুব পছন্দ করি। খুঁত তো মানুষের থাকবেই, আমরা কেউই নিখুঁত না, কিছু গুণও আছে তো কিছু দোষও আছে, দোষ গুণ মিশিয়ে তো মানুষ। কিন্তু কিছু মানুষ যারা আমাদের সবসময় শুধু দোষ ধরলো, খুঁত ধরলো, তখন কি হয় আমাদের তখন একটু বিরক্তি চলে আসে। আর যে মানুষগুলো একটু খুঁত ঢেকে দেয়, হয়তো শুধরে দেয়, শুধরে দেওয়াটাও দরকার, হয়তো বা একটু বলে দিল, কিন্তু সেটা কারোর সামনে বা কিছু নয়, সে এই জন্য করে যাতে এই খুঁতটুকু আমার মধ্যে না থাকে, তো সেটা একটা ভালো দিক ভেবে করে। তো এই মানুষগুলোকে আমরা কি করি, খুব সম্মান করি, খুব সম্মান করি, খুব শ্রদ্ধা করি।
আর তাদেরকে কোথাও একটা তাদেরও আমরা কেয়ার করি, কেননা তারা আমাদের কেয়ার করে বলে। কেয়ার করা মানুষের যেহেতু জীবনে অভাব থাকে, তো কেয়ার করা মানুষজন আমরা ভীষণ পছন্দ করি। এখানে সেরকমই চলছে, ঠিক আছে? তোমরা কেউ কাউকে জাজ করো না, বরঞ্চ তোমরা একে অপরকে সাপোর্ট করো। আর যতটা আলো পড়ছে প্লিজ তোমরা সম্পর্ককে দাও, ফোকাস করো এই দিকটায়, কেননা তোমরা যখন একে অপরের সঙ্গে সময় কাটাও, তোমরা একে অপরের প্রতি মুগ্ধ হয়ে থাকো। এবং শুধু তাই নয়, তোমরা যখন একে অপরের প্রতি সময় কাটাও, সেই সময়টা কিন্তু একান্ত ব্যক্তিগত তোমাদেরই হয়। সেই সময় তোমরা অন্য কোনো কাজ বা ওই সময়তে অন্য কোনো কারোকে সময় দেওয়া বা সেগুলো কিন্তু একদমই করো না। এই মেনটেনটা তোমরা নিজেরা করো, কেননা এখানে এগুলো বলে হবে না, কোনো কিছু বলে হয় না, বলে কখনো অনুভূতি আসে না। এখানে তোমাদের অনুভূতি যেহেতু খুব মিল এবং তোমাদের মধ্যেও মিল, তার জন্যই তোমরা এগুলো মেনটেন করো, সেটা মন থেকে করো। হ্যাঁ, একটা জিনিস আমি খুব বিশ্বাস করি যে যেটা আমরা মন থেকে করি না, সেটা আমরা সবাই জানি যে খুব খুব ভালো করে করি এবং সেটাকে হারাতেও চাই না। এখানে দেখো তোমার পার্টনার এই মুহূর্তে এটাও ভাবছে যে সে তোমার জাস্টিস দিতে চায়, বা তুমি সেটা ভাবছো তুমি তাকে জাস্টিস দিতে চাও। সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে একটা সুন্দর মোড় আসুক, সে চায় তোমাদের সম্পর্ক থেকে নেগেটিভিটি চলে যাক, না তো সে তোমায় ঠকাতে চায়, না তো কোন রকম কোনো সমস্যার মধ্যে তুমি থাকো সেটা চায়, বরঞ্চ সে চায় যাতে সবটুকু ভালো হয়। তো যদি বলি যে সার্বিকভাবে এক্ষুনি সে কি ভাবছে, এক্ষুনি সে কিন্তু তুমি যেটা ভাবছো সেটা আমি ভাবছি, ভাবলে কিন্তু এগুলো খারাপ বলবো না, কেন প্রচুর প্রজাপতি আছে, তবে ওভার থিঙ্ক তো করছো, সেটা করো না। আর এখানে দেখো তোমরা একে অপরকে একটা খুব নিজের মানুষ ভাবো, কাছের মানুষ ভাবো, কারণ এখানে তোমরা যেহেতু সোল পারপাসে তোমাদের মিটিং হয়েছে, তো অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু এনার্জি আদান প্রদান হয়েছে। আর এখানে তোমার পার্টনার তোমাকে সুবিধা দিচ্ছে যে তুমি তোমার সঙ্গে যেন কোনো অন্যায় না হয়, তোমার সঙ্গে যেন সবটুকু ঠিক হয়, যা কিছু হয়েছে সেগুলো যেন সে সব ঠিক করে ফেলতে পারে। যেমন একজন কাছের মানুষ কাছের মানুষের জন্য চায়, ঠিক সেরকম। তো এনার্জি তো খুব ভালো আছে। আর এনার্জি এটাও বলছি তোমাকে, তুমি তার রিফ্লেক্ট করছে, তুমি যেমন সে ঠিক সেরকমই এনার্জি দেওয়া নেওয়া করছো। তাহলে যখন সেটাই করছো, অতি অবশ্যই কিছু ভালো ভালো পাঠাও। তো আজকে তো এই পর্যন্তই, যতটা তোমার সঙ্গে মিলবে ততটুকুই নেবে। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।